আপনারা দেখছেন সংবাদ অন্নগতি।
বজবজে প্রবল বৃষ্টির জেরে পুরনো বাড়ির ছাদ ভেঙে নিচে পড়ে গিয়ে আহত ছয় বোন ও পুরোহিত। বজবজ পুরসভার এক নম্বর ওয়ার্ডের চিত্রগঞ্জ শ্মশানকালী মন্দির এলাকার ঘটনা। প্রবল বৃষ্টির জেরে পুরনো বাড়ির ছাদ ভেঙে একতলা থেকে নিচে পড়ে গিয়ে আহত হয় ছয় বোন সহ পরলৌকিক ক্রিয়ার জন্য আসা পুরোহিত। বহু বছরের পুরনো এই বাড়িটি শ্মশানকালী মন্দিরের কমিটির তত্ত্বাবধানেই ছিল। মন্দির লাগোয়া এই বাড়িটির দোতলায় পরলৌকিক ক্রিয়াকলাপ, পুরোহিতদের থাকার ব্যবস্থা এবং নিচের ঘরটি অফিস হিসেবে ব্যবহৃত হতো। যদিও বজবজ পৌরসভার দাবি, মন্দির কমিটি ইতিমধ্যেই নতুন করে পুরোহিতদের থাকার জায়গা, অতিথিশালা, অফিস ঘর সহ পরলৌকিক ক্রিয়াকলাপ করবার জন্য গৃহ নির্মাণ করছিলেন, যেই কাজ আরও কয়েকদিনের মধ্যেই সম্পূর্ণ হওয়ার কথা। ঠিক তার আগেই বহু পুরনো এই বাড়িটি ভেঙে পড়ায় কার্যত অস্বস্তিতে মন্দির কমিটির পরিচালন সমিতির সদস্যরা।
আমার মা মারা গেছে, তো আজকে তিন দিনে তিন দিনে মেয়েরা যে কাজটা করে সেটা আমরা ছ বোনে মিলে কালীবাড়িতে করতে এসেছি। বাউনের কাজ সব মিটে গেছে, এবার একটু খাবার দাবার খেতে হয়। কটা গরিব দুঃখীদের খাবার দিয়ে এবার আমরা খেয়েওছি, খাওয়া হয়ে যেতে এবার ছজন এখানে দাঁড়িয়ে আছে, একদম ভেঙে পড়ে গেল। আর আমি কোনো রকমে জানালাটাকে ধরে দাঁড়িয়ে বাইরের লোকেদের ডেকে তারা এবার এসে সব সবাইকে বাঁচালো।
আমার নাম দিলীপ ভট্টাচার্য। কাজ করছি আমি। না না,
আর বলে পুরো একদম চামড়া চামড়া সব ছিলাম ছজন, ছিলাম নিচে পড়ে গেছে ছজন, আর আমি ওপরে একা জানালা ধরে দাঁড়িয়েছি,
কজন ছিলেন কজন ছিলেন কজন? হুম।
লক্ষ্মীকান্ত ভট্টাচার্য।
একা দাঁড়িয়ে দাঁড়িয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
ছজনেরই চোট হয়েছে?
ছজনেরই চোট হয়েছে, একজনের তো বেশি হয়েছে, সে পা একদম নিচে ফেলে, তাকে ওখানে রেখে চিকিৎসা করছি।
আমার তো এখন এখানে ঠিকানা, আমি তো আমার দেশ হচ্ছে তো অন্য জায়গা, এখানে ঠিকানা
কোন কোন জায়গা হয়েছে?
এটা কালীবাড়ি।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণা ভূঁইয়া।
পুরাতন বিল্ডিংটা ছিল, সেই থেকে উঠতে যে সোজা ঘরটা, ওই সোজা ঘরটায় লালটুদা পাশে আমাদের যে যেখানটা আমাদের আগে খাওয়ান দাওয়ান হতো সেই ঘরটা, মানে সেখানে বসে কাজ করতো। ওনাদিকে লালটুদা বললেন যে ওই ঘরটা গিয়ে খাওয়া দাওয়া করো। ওই ঘরটা এমনি মানে তো রোদই হয়েছিল। তারপর হচ্ছে কিন্তু ওদিকে আশি বছর প্রায়, কিছু নয়, কিন্তু এই বৃষ্টির ওয়েদারে কোথায় কাজ করবে?
বিল্ডিংটা কত বছরের?
এবং সামনের ওই যে কালকে পরশু এই বিশ্বকর্মা পুজোর দিন যে রান্না পুজো, নান মন্দিরে মেয়েরা সমস্ত কিছু কাপড় ফাপড় ছাড়ছে, একটা ব্রাহ্মণদের লজ্জা আছে।
কালীবাড়ি কালীবাড়ি সংস্থা কি আলাদা কোনোভাবে ব্যবস্থা করেনি?
এক করেছে,
তার সত্ত্বেও তাহলে পুরনো বিল্ডিংয়ে কেন?
ওই ওরা কাজকর্ম করে খেতে বসেছে।
কজন ও চোট হয়েছে?
আমরা সাতজন, ওই ছটা মহিলা আর মানে আমি। ওনাদিকে বারবার আমি রিকোয়েস্ট করে বললাম যে কিন্তু আপনারা এখানে খেতে বসবেন না, এত ভিড় করবেন না। বিল্ডিংটার ভেতরে অন্তত বারো বারো জনের মতন ছিল, ঠিক আছে। এবার ওই ভদ্রমহিলা আমাকে বললো যে ব্রাহ্মণ ভোজনের এটা নিয়ে যা, তোমার আর লালটুদা।
ঠিক আছে, আনতে গেছি, যেখানটায় তপতপে জায়গায় ওরা সেখানটায় চার পাঁচজন বসে আছে। হ্যাঁ, বারবার ওনার ওটা একদম মানে তপতপে ছিল, ঠিক আছে, ওটাকে নেমে গেছে।
তা তপতপে যখন ছিল আপনি ওখানে কাজটা করালেন কেন?
আপনার নাম? আপনার নাম?
আমার নাম দিলীপ ভট্টাচার্য।
সেই কারণেই মন্দির ট্রাস্টের পক্ষ থেকে কেউই কোনো প্রকার মন্তব্য করতে চাননি ক্যামেরার সামনে। জানা গিয়েছে, মায়ের পরলৌকিক ক্রিয়াকলাপ করবার জন্য ছয় বোন একত্রিত হয়ে বজবজ কালী মন্দির সংলগ্ন এই গৃহটিতে এসে পুরোহিতের মাধ্যমে সুসম্পন্ন করার পর ওই ঘরে একত্রিত হয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা করছিলেন। ঠিক তার আগেই হুড়মুড়িয়ে একতলার ছাদ ভেঙে নিচে পড়ে গিয়ে আহত হন পুরোহিত সহ প্রায় প্রত্যেকেই। ঘটনা শোনা মাত্রই বজবজ পৌরসভার পৌরপ্রধান গৌতম দাশগুপ্ত দু দুটি অ্যাম্বুলেন্স ঘটনাস্থলে পাঠিয়ে আহতদের চিকিৎসা করানোর পাশাপাশি তাদেরকে প্রাথমিক চিকিৎসার পর বাড়িতে পৌঁছে দেওয়ারও ব্যবস্থা করেন। পৌরপ্রধান সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, বজবজ পুরসভা খুলে গেলেই পৌরসভার প্রতিনিধি সহ ইঞ্জিনিয়ারদের ঘটনাস্থলে পাঠিয়ে এই মুহূর্তে ওই বাড়িটি কী অবস্থায় রয়েছে এবং সেটি ভেঙে দেওয়ার প্রয়োজনীয়তা আছে কিনা তা তিনি জানার চেষ্টা করবেন এবং ইঞ্জিনিয়ারদের পরামর্শ মতোই সেই কাজটি করা হবে। তবে পুরনো ওই বাড়িটি ভগ্নদশা অবস্থায় ছিল কিনা সে ব্যাপারে আগাম কেউই এ বিষয়ে পৌরসভাকে কিছুই জানায়নি বলে জানিয়েছেন পৌরসভার পৌরপ্রধান গৌতম দাশগুপ্ত মহাশয়।
আমি এই দুর্ঘটনাটা ঘটার কিছুক্ষণের মধ্যেই বা প্রায় তৎক্ষণাৎ খবর পাই যে বজবজ চিত্রগঞ্জ কালীবাড়িতে মায়ের মন্দিরের পাশে যে পুরাতন বিল্ডিং আছে, যেটাতে অফিস ঘর ছিল বা দোতলাতে পুরোহিতরা থাকতেন বা চ্যারিটেবল হোমিও ডিসপেন্সারি ছিল, সেই বিল্ডিংটার থেকে মানে দোতলার মেঝে থেকে ভেঙে পড়েছে কিছুটা। কারণ ওখানে যে পুরোহিতরা থাকতেন তাদের থাকার নতুন যে বিল্ডিং হচ্ছে কালীবাড়ি সংলগ্ন মাঠে, নতুন বিল্ডিংয়ে পুরোহিতরা তাদের জন্য নির্দিষ্ট ঘরে উঠে গেছে। কালীবাড়ি কমিটির অফিস ঘরও নতুন বিল্ডিংয়ে হয়ে গেছে। এই বিল্ডিংয়ের আর সেরকম কাজকর্ম কিছু ছিল না, আর তবে ঘরটা ছিল। এবং কালীবাড়ি কমিটির কাছে আমি শুনেছিলাম যে এটা ভেঙে ফেলে তিনটে ছোট ছোট মন্দির তৈরি হবে। তাই ইতিমধ্যে আজকে এই ঘটনা ঘটলো। এটা কালীবাড়ি পরিচালন সমিতি দেখাশোনা করে মায়ের মন্দির এবং সংলগ্ন সমস্তটাই এই প্রেমিসেসের মধ্যে। এতে পৌরসভার আমাদের সরাসরি প্রত্যক্ষ কোনো যোগাযোগের ব্যাপার নেই। কিন্তু এই ঘটনাটা ঘটার সাথে সাথে আমি কয়েকজনকে পাঠাই ওখানে এবং সঙ্গে দুটো অ্যাম্বুলেন্স আমাদের পৌরসভা, এবং খবর পেলাম যে যারা আহত হয়েছেন ছজন, তারা সকলেই মহিলা।
তাদেরকে পৌরসভার অ্যাম্বুলেন্সে করে পৌর হাসপাতালে নিয়ে আসা হয় এবং পৌর হাসপাতালে আমাদের ডাক্তারবাবুরা তাদের প্রাথমিক চিকিৎসার পর প্রয়োজনীয় যা দরকার চিকিৎসা এবং যা যা করণীয় করার পর আমাদের পৌরসভার অ্যাম্বুলেন্সে করেই তাদের আবার নিজেদের বাড়িতে পৌঁছে দেওয়া হয়।